মোর কথা কি মনে পড়ে? তোমার ওই কাঁচা ভুঁই গাছটাত এলাও কি আম ধরে? পানি আসিবে ঝরঝর করে, গাড়িবা যাম মুই রোপা। মোক দেখে তুই খালি মাটি বান্ধিস মাথার খোপা। চুললা মুঠি করে হাতলা তুই মাথার পিছনত দিলে, দেখে মোর মনটা উঠে গেল গলে। সারাটা দিন রোপা গাড়েছু, ভোক নাগে না, তামানটে খালি তোক দেখেছু, আর কিছু দেখু না। তোক দেখিবার তানে মনটা মোর খালি টাটায়, সেই সুযোগে তুই মোক মাটি নিছিল খালি খাটায়। খারায় তোক আম খাবা অনায়, খারায় খাবো বড়ি, তোর পছন্দের লিপস্টিক দিছু, আরো দিছু চুড়ি। তোর মা বুঝায় বাহানে একদিন সকালে মোক ডাকাইল, তোর ভাই মাইর দেহেনে চিতর করে মোক ঠাকাইল। এরপর তোক দেখিবার তানে তেফতাটার মোড়ত মাছ মারিবার আলদে যাছু তোমার বাড়ির গোরত। মোক দেখে দৌড়ায় আসে জামকেটায় তুই ধরিল, কহিনু তুই মাটি এটা কি করিল? মোর বুকত মাথা রাখে কান্দিল মাটি তুই, সেদিন থেকে কি দে হইল মোর ভিতরত নাই মুই। কহিল তুই প্রত্যেক দিন রাতির বেলায় আসিস, ভয়ে মোর কলিজা শুকাছে তুই খালি হাসিস। একদিন তোর নানির অসুখ করিবা গেল দেখা, তুই ছাড়া মাটি মোর গোটা দুনিয়াটাই ফাঁকা। তোর নানির খুব শখ দিবে তোক বিহা, কোন বেলা মরে যাবে যায় কি আরো কোহা। মোক ডাকায় কহিল তুই কি আর করা যাবে, বেড়া না দিলে আবাদখান তো মাইনষের ছাগলে খাবে। যেদিন তোর বিয়া হইল মহ বাহির হনু, মনের দুঃখে মাটি মুই ভাটিখানাত গেনু। ভাটিখানাত মদ খায় 2 দিন রহিনু পরে, বাপ আর মামা মিলে মোক আসিল ধরে। তোর ভাতারের অনেক টাকা, মাথাত নাই চুল, পান খাসে বেটাটি মোর আরো খাসে গুল। সুখে রহ মাটি তুই খা দুধে ভাতে, টাকা পয়সা সোনা দানা হোক তোর হাতে হাতে। এলা মোর মনত ব্যথা, কইলজাত হইছে ঘাও, তোর বাড়ির সামনত গেলে সরে না মোর পাও। মোরও তানে কইনা দেখেছে অখন মাসে বিহা, তোর যন্ত্রণা মাটিরে তাও যায় না সহা।